পহেলা বৈশাখের সঙ্গে জড়িত থাকা বেশ কিছু বাঙালির বিস্মৃত প্রায় বিষয় নিয়ে আজকের পর্বে কথা হবে। কারেন্ট রিসার্চ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি এই ভিডিও ফেসবুকে দেখছেন তাহলে প্রথম কমেন্টের লিঙ্ক থেকে সরাসরি চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে। বৈশাখ মাসের সঙ্গে বাঙালির বহু সাংস্কৃতিক কার্যকলাপ জড়িয়ে আছে। নববর্ষ হিসেবে পরিচিত এই মাসের প্রথম দিন শুধু একটি তারিখ হিসেবে নয়, এই দিন এবং এই মাস বাঙালি হিন্দু এবং মুসলমান জনজাতির জীবনে নানানভাবে গুরুত্ব পেয়েছে। মূলত কৃষকদের কাছ থেকে কর আদায়ের জন্য একটি নির্দিষ্ট সময়কে বছরের শুরু হিসেবে ব্যবহার করার প্রয়োজনের তাগিদ থেকে বাংলা নববর্ষের সূত্রপাত। তবে এই নববর্ষের সূচনা কে করেন তা নিয়ে বিতর্কও কম নেই। সে সম্রাট আকবরই হন আর রাজা শশাঙ্কই হন, এই বছরের শুরুর দিনটি যে এক আলাদাভাবে পালনীয় তা আমাদের বুঝিয়ে বলে দিতে হয় না। এই দিন বাংলা পঞ্জিকার চাহিদা থাকে একেবারে তুঙ্গে। বাংলা পঞ্জিকা এমন এক গ্রন্থ যেটা সারা বছর নানান উৎসব, অনুষ্ঠান, তিথি, নক্ষত্র সব কিছুর ভাণ্ডার। এক বছর ধরে গৃহস্থ বাড়িতে এর গুরুত্ব থাকে। বিয়েবাড়ির, উপনয়নের, অন্নপ্রাশনের, সাধভক্ষণের দিন দেখা থেকে শুরু করে এই পঞ্জিকাতেই নানান ধরনের দিনের কথা পাওয়া যায়। পঞ্জিকা আবার কিছু কিছু ক্ষেত্রে কুসংস্কারকেও স্থান দিয়ে চলেছে যুগ যুগ ধরে, যেমন তিল তত্ত্ব, হাঁচি টিকটিকি এইসব। রাশিফল দেখে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রের ফলাফল পর্যন্ত ছাপা থাকে এই পঞ্জিকায়। বৈশাখ মাসে বাঙালি গৃহস্থ বাড়ি একবার হলেও এই পঞ্জিকার পাতা উল্টাবেই। পয়লা বৈশাখ দিন একসময় সাংস্কৃতিক অনুষ্ঠানের রেওয়াজ ছিল পাড়ায় পাড়ায়। শুধু পাড়ায় পাড়ায় নয়, সংস্কৃতি সম্পন্ন বাঙালির বাড়িতে বাড়িতে আগে হারমোনিয়াম বাজিয়ে গান করার রেওয়াজও ছিল। বাড়িতে বসে যেত ছোটখাটো আসর। সেখানে কোনো কিশোরী হয়তো বেনি দুলিয়ে সদ্য শেখা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করত, এসো হে বৈশাখ এসো এসো। আর এই দিন সমস্ত দোকানে দোকানে হালখাতা ছিল আবশ্যিক। লাল মলাটের জাবদা খাতায় চলত গত বছরের হিসেব নিকেশ। সেদিন বাঁধা ধরা খদ্দেরদের জন্য থাকত এক প্যাকেট মিষ্টি আর একটি ক্যালেন্ডার। সেও ছিল নতুন বছরের অঙ্গ। তবে তা যে এখন আর একেবারেই নেই তা নয়, কিন্তু জিএসটির ধাক্কায় এই খেরোর খাতা কতদিন তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে সেটাই দেখার। সদ্য পেরোনো শিবের গাজন শেষ হয়েছে, আর সারা বৈশাখ মাস জুড়ে শুরু হবে নানা ধরনের গ্রাম বাংলার মেয়েলি ব্রত।
কিশোরী মেয়েরা করবে পুণ্যিপুকুরের ব্রত। এসব এখনকার বিটা জেনারেশনের কাছে অলীক গল্প বলে মনে হবে, কিন্তু আমাদের নানান সাহিত্যের পাতা উল্টালেই এই ধরনের ব্রতের হদিশ পাওয়া যায়। পথের পাঁচালী থেকে শুরু করে ধাত্রী দেবতা, গণদেবতার মতন লেখা, যেখানে গ্রাম বাংলার একেবারে মূল নির্যাসটি ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে বৈশাখ মাসের এই আচার আচরণগুলোর কথা পড়তে পাওয়া যায়। আর হুতুম প্যাঁচার নকশায় গাজনের ছবি রয়েছে, তা তো শুধু সাহিত্য নয়, কলকাতার বাবু সমাজের সেটা এক ইতিহাস। এই কিছুদিন আগেও পয়লা বৈশাখের সঙ্গে যাত্রাশিল্পের একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। করোনা পরিস্থিতির আগে বিভিন্ন খবরের কাগজে প্রায় সমস্ত যাত্রাদল তাদের পরবর্তী যাত্রাপালার বিজ্ঞাপন ছাপত পাতার পর পাতা জুড়ে। কিন্তু যাত্রার সে রমরমা আজ আর নেই। এই শিল্পের সঙ্গে যারা যুক্ত এবং যারা ধারক এবং বাহক, তাদের মধ্যে অনেকেই মনে করেন যাত্রাশিল্প ধীরে ধীরে উঠে যেতে বসেছে, এই শিল্প হারিয়ে ফেলছে তার সম্মান। তবে সব ক্ষেত্রে অবশ্য ব্যাপারটা সমান নয়। কোথাও কোথাও বহাল তবিয়তে বিনোদন জগতে দাপিয়ে বেড়াচ্ছে যাত্রাপালা। কিন্তু এই বৈশাখের প্রথম দিন এলেই পয়লা বৈশাখের জৌলুস প্রতি বছর যেন খানিকটা কমতে দেখা যায়। শিল্প সাহিত্যের ক্ষেত্রে এই বৈশাখের একটা গুরুত্ব ছিল। অনেক বড় বড় পত্রিকা প্রকাশক তাদের সেরা লেখা নিয়ে হাজির হতো এই বৈশাখ মাসে। নববর্ষ সংখ্যা হিসেবে সে সমস্ত সংখ্যা প্রকাশিত হতো। কিন্তু এখন পত্রিকা প্রকাশের ক্ষেত্রে শারদীয় সংখ্যা আর বইমেলা সংখ্যা সেই স্থান দখল করে নিয়েছে। আজ পয়লা বৈশাখ এপার বাংলার মানুষের কাছে যেন স্রেফ একটা ছুটির দিন মাত্র। সকাল থেকে বাঙালিয়ানা দেখিয়ে সফেদ পাঞ্জাবি টাঞ্জাবি পরে বাজার ঘুরে খাসির মাংস কিনে নিয়ে এসে মজা করে খেয়ে দেদার ঘুম। এই হলো আজকের পয়লা বৈশাখ। আসলে বর্ষবরণের যা কিছু উন্মাদনা তার সবটুকু শোষণ করে নিয়েছে একত্রিশে ডিসেম্বরের পার্ক স্ট্রিট। সংস্কৃতি সভ্যতা আলাদা হলেও ওটাই আমরা নববর্ষ হিসেবে মেনে নিয়েছি। আজ পয়লা বৈশাখে হঠাৎ বাঙালিকে বাংলা সাল জিজ্ঞাসা করলে থতমত খেয়ে যাবে। সংস্কৃতির এই খিচুড়ি ঘূর্ণিপাকে বাঙালির পয়লা বৈশাখ যেন সত্যি একলা বৈশাখ।